হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখানে একটা আমি ঘর বানাচ্ছি, পাশে একটু ঝাড়ু দিয়ে দিলাম, এখানে একটু পানি ভরে নিচ্ছি, একটু পানি ভরে এই পাশটা একটু ঢাকনা লাগিয়ে দিলাম হাঁড়িটার মধ্যে, একটু মগে আমি পানি ঢেলে নিচ্ছি, এখানে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপর একটু সবজি বানিয়ে দিচ্ছি, এখানে একটু ক্যাপসিকাম বানিয়ে দিলাম, একটু বেগুন, তারপর একটু শাক বানিয়ে দিলাম। তারপর এখানে একটু উনুনটা ধরিয়ে নিয়েছি, ঠিক আছে, আগুনটা ধরিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আদা রসুন পেস্ট করে নিচ্ছি, পেস্ট করা হয়ে গেছে আমার। তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, তারপর সবজির মধ্যে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে নিলাম।
যেগুলো না পারবে সেগুলো কথা
আর
না পারলে।
আর আমার পেজে যারা নতুন আছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখানে একটা আমি নতুন আর একটা কিছু বানাচ্ছি, একটা রোল করে নিলাম, তারপর রোলের আর একটার ওপর রোল দিয়ে দিলাম। এটা হচ্ছে মাটির রোল, ঠিক আছে। এখানে একটু লেবেল করে নিলাম, তারপর এখানে একটা দরজা বানিয়ে নিচ্ছি, একটা এখানে জানলা বানিয়ে নিচ্ছি, একটু ডিজাইন করছি। সিম্পল জানলা ভালো লাগবে না, তাই একটু ডিজাইন করে নিলাম। ফার্স্টটা একটু করলাম ডিজাইন, আর একটা রোল বানিয়ে নিচ্ছি, আর একটা আর একটার ওপর আর একটা দিয়ে দিলাম, একটু লেবেল করে নিলাম, তারপর আর একটা করলাম, তারপর একটু ডিজাইন করে নিচ্ছি, এই পাশটা ডট ডট করে ডিজাইন করেছি, এখানটা এই পাশটা একটু ডিজাইন করে নিলাম। এখানে একটা দরজা বানাচ্ছি, এই পাশটা এখানটা একটু মাটিতে এই পাশটা একটু ডিজাইন বানিয়ে নিলাম, দেখতে যেন না খারাপ লাগে। তারপর এই পাশটা একটা জানলার মতো বানাচ্ছি, এই পাশটা একটা কাঠি দিয়ে একটু গুঁজে দিলাম, এখানে একটু করে দিলাম। এখানে একটা দরজা করব, সেই জন্য দরজা কপারটা কিভাবে বানাচ্ছি তোমরা একটু ভালোভাবে দেখে নাও ডিজাইনটা। তোমরা চাইলে আমার মতো এরকম অনেক রকম মাটির খেলনা বা মাটির ঘর অনেক কিছু বানাতে পারো, ঠিক আছে। তারপর আমি একটা ওপরে দেওয়ার জন্য এখানে একটা মানে ছাতার মতন একটা বানিয়ে নিচ্ছি, এখানে একটু ডিজাইন করে নিচ্ছি। সিম্পল থাকলে পরে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি একটা স্কুলের আর সামনে দিয়ে একটা মানে সাহায্য নিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি, যেন দেখতে আরো সুন্দর লাগে, যেন মনে হয় যেন দূর থেকে দেখে মনে হবে যে এটা খড় দিয়ে বানানো। এই একটা কাঠি নিলাম না, কাঠির সাহায্যে মাটি দিয়ে এখানে আর একটা মানে ডট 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 ভাবে ডিজাইন বানিয়ে দিলাম।
তোমরা চাইলে এরকম অনেক রকম ডিজাইন বানাতে পারো। এখানে একটা গোল করে শেপ বানিয়ে নিলাম, এখানে একটু ডিজাইন বানিয়ে দিলাম। এটা একটা ছাতার মতন করব, এটা একটা গাছ হবে, তালের পাতা, তাল গাছ বানাবো, সেজন্য এখানে একটা তাল গাছের পাতা বানাচ্ছি। এখানে তাল গাছ আমার হয়ে গেছে, দুটো বানিয়ে নিয়েছি, একটা বড় একটা ছোট। তারপরে এখানে আরো কিছু অনেকগুলো রোল নিয়ে একটা কাঠের মাধ্যমে একটা কাঠি দিয়ে এরকম ভাবে গোলের মতন বানিয়ে নিচ্ছি। তারপর একটু এগুলা সাইডগুলো কেটে নিলাম, একটা পানি দিয়ে এরকম ভাবে লেভেল মানে লেভেল করে নিলাম। তারপরে এখানে আমি একটা থামের মতন বানাচ্ছি, এটা একটা প্লেট। আমি এখানে একটা ই বানাবো, টেবিল বানাবো, সেই জন্য একটা বানিয়ে নিলাম। তারপর এটা একটা মুখে ছাতা ঘোড়া মতন করে নিলাম, দেখো ডিজাইন করে নিলাম। তারপর এখানে একটা ঢাকা মতন লাগিয়ে দিলাম, সেই জন্য এখানে একটা ঢাকা বানিয়ে নিলাম। বাস একটু ঢাকনা দিয়ে দিলাম। এখানে একটা কাঠির মাধ্যমে দিয়ে একটু একটু লেবেল করে নিলাম। তারপরে এখানটা রোল বানিয়ে নিলাম, একটু একটু ফুটো করে নিলাম। এখানে গোল ভাবে এখানটা একটু সেট বানিয়ে নিলাম, এটা একটু ফুটো করে নিলাম। এখানে একটা কল বানাবো, সেই জন্য কল হবে এটা। তারপর ঢাকনাটা লাগিয়ে দিলাম। পেছনে একটা রাখার জন্য না পড়ে সেই জন্য ওটা দিলাম। কত সুন্দর হয়েছে দেখো তোমরা। এবার লাস্ট এবার আর একটা আমার জিনিস বানাবো, এখানে বানাবো একটা উনুন, সেই জন্য উনুনে বানানোর জন্য একটু রোল ভাবে ওইভাবে মাটি ঝিক করবার জন্য এগুলো লাগিয়ে নিলাম। কত সুন্দর একটা উনুন হয়ে গেল। তোমরা চাইলে তোমরা বানাতে পারো। এখানে একটা পাতিল বানাবো, সেই জন্য পাতিলটা নিয়ে সরি একটা কড়াই, পাতিল একটা কড়াই বানাবো। এরকম ভাবে তোমরা পারো, যেন না পড়ে যায় সেই জন্য আমি একটা কাঠি নিয়ে ওরকম ভাবে লাগিয়ে দিয়েছি।
তারপর আমি এখানে একটা খুরচুন বানিয়ে নিলাম। তারপর উনুনের উপর চাপিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তারপর এখানে আমি একটা শিল বাটা বানাবো। এখানে শিল বাটাবার জন্য ডিজাইন করলাম, কত সুন্দর ভাবে দেখো এরকম ভাবে বানাতে হবে। একটু নোড়া, নোড়াটা একটু ফুটে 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 করে করে নেবো, যেন দেখতে যেন আরো সুন্দর লাগে। তারপরে এখানে আমি একটা কলসি বানাবো। দেখো এখানে একটা সেট করে নিলাম, এখানে একটা লাগালাম, একটু ডিজাইন করে নিলাম।
লেগেছে।
আমি বলছি মারবে কথা না তো
এরকম ভাবে ডিজাইন করো, কত সুন্দর লাগছে ডিজাইনটা, পাতা পাতা মতন ডিজাইনটা বানালাম।
মারতে যেতে হয়। বলছি কথা
আর একটা বানিয়ে নিচ্ছি। ওইখানে অলরেডি আমার দুটো বানানো হয়ে গেছে, আর একটা বানিয়ে নিলাম। এখানে একটা আলাদা ভাবে ডিজাইনটা বানাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। একের পর একের একটা চাপিয়ে দিচ্ছি।
ভিডিও বন্ধ কর।
এখানে আর একটা আমি বানিয়ে নিচ্ছি। দেখো এখানে
এই যে।
এখানে আর একটা আমার হাঁড়ি বানানো হয়ে গেছে। তারপরে একের পর এক একটা দিয়ে দিলাম, আর একটা বানাচ্ছি। তারপর এখানে একটু ডিজাইন করে নিচ্ছি পানের পাতা মতো, দেখতে যেন আরো সুন্দর লাগে। তারপর এখানে রেখে দিলাম, আর একটা বানিয়ে নিচ্ছি। ব্যাস এপাশে একটা ডিজাইন বানিয়ে নিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমার হয়ে গেছে। তারপর এখানে আর একটা আমি মানে রোল টাইপের করে নিয়েছি, এখানে একটু ডিজাইন করে নিচ্ছি। তারপরে এপাশে আর একটু ডিজাইন করে নিচ্ছি। দেখো তোমরা এরকম বানাতে পারো।
এখন সময় রাত আটটা তিরিশ মিনিট।
একটু কালার করে নিচ্ছি যেন দেখতে আরো সুন্দর লাগে। ব্যাস আমার কালার হয়ে গেছে। আর একটা কাঠির মাধ্যমে একটা মাটি লাগিয়ে দিলাম, একটু হাতে করে একটু শেপ বানিয়ে দিলাম। ব্যাস আর একটা আর একটা কাঠি দিলাম, নিয়ে একটা সুতো দিয়ে বেঁধে দিলাম কাঠিটা, একটু কাঁচি দিয়ে কেটে দিলাম। এখানে একটা মাটি লাগিয়ে দিলাম, যেন মাটি দিলে তো পড়ে যাবে, সেই জন্য একটু কাঠি দিয়ে বানাতে হচ্ছে। ব্যাস এখানে একটু রোল টাইপের বানিয়ে এখানে একটা বালতি বানিয়ে দিচ্ছি। এখানে সুতো দিয়ে বালতিটা বেঁধে দিলাম। এটা কি বানাচ্ছি তোমরা কমেন্ট করে জানিও তো, এটা কি ব্যাটে, অবশ্যই সবাই জানতে পারবে। ব্যাস হয়ে গেছে আমার এটা। একটা দড়ি দিয়ে বেঁধে দিলাম, ব্যাস। তারপর এখানে আর একটা আমি করে কেটে নিচ্ছি এখানে। দেখো এখানে একটু ডিজাইন বানিয়ে নিচ্ছি। তারপরে এটাও কেটে নিলাম, একটু হাতে করে একটু চিপে চিপে দিচ্ছি যেন ভালো লাগে। এটা বটি বানালাম। হম দেখো ওটা মনে হচ্ছে একটা সত্যিকারের বটি, Original বটি মনে হচ্ছে। তারপর এখানে একটা ঝুড়ি বানাবো। দেখো সবাই যেন দেখে মনে হবে কি এটা সত্যি ঝুড়ি, এরকম ভাবে বানাতে হবে। তোমরাও চাইলে এরকম বানাতে পারো। দেখো আমার ঝুড়িটা হয়ে গেছে।
চলো।
তারপর এখানে কিছু সবজি বানাবো। এখানে আলু, পটল, টমেটো,
রেখে দে, ভাত কে খাবে?
একটা ক্যাপসিকাম বানালাম। ক্যাপসিকামের একটা ডাঁট হয়েছে,
ছেড়ে বল। আস্তে
এটা ডাঁট হলো ক্যাপসিকামে।
এত আস্তে কথা বলবি।
তারপর এখানে একটা বেগুন বানাচ্ছি। দেখো বেগুনের একটু ডিজাইন করে নিলাম এই সাইড গুলা। দুটো বেগুন বানালাম, একটা বড় একটা ছোট। তারপর এখানে একটা কুমড়ো বানিয়ে নিলাম। তারপর এখানে কিছু শাক বানিয়ে নিলাম। এখানে কিছু শাক বানিয়ে রেখে দিলাম। তারপর এখানে একটা রোল নিয়ে এখানে ডিজাইন করে নিচ্ছি।
ফুল কেন?
তারপর এখানে একটা হচ্ছে জানালাতে ডিজাইন করে নিলাম। আর সেটা তাকের মতন একটা বানিয়ে নিলাম। এটা ছাদ ঢালাই দিয়ে দিলাম আমি। দেখো তোমরা কত সুন্দর লাগছে আমার ঘরটা। তোমরা চাইলে এরকম তোমরাও বানাতে পারো। একটু ডিজাইন বানিয়ে নিয়েছি। এখানে একটা কার্নিশের মতন বাই করে দিয়ে যেন পানি হলে পরে পানি যেন না লাগে। এখানে সিঁড়ি বানাচ্ছি। দেখো উঠোনে সিঁড়ি বানানো আমার হয়ে গেছে। তারপরে এখানে কটা কাঠি নিয়ে এখানে আর একটা সিঁড়ি বানাবো ছাদে যাওয়ার লেগে। দেখো কত সুন্দর সিঁড়িগুলো হচ্ছে, কত সুন্দর হয়ে গেছে সিঁড়িটা আমার। ব্যাস এখানে একটা দরজা বানিয়ে এলি। এখানে একটু মানে সাইডে একটু ঘিরে নিলাম যেন পড়ে না যায় কেউ। তারপরে জানলার এই সাইড গুলো একটু ডিজাইন বানাচ্ছি যেন দেখতে আরো সুন্দর লাগে। তারপরে কাঠি দিয়ে এগুলা মানে জানলা যেমন থাকে সেরকম ভাবে বানিয়ে দিলাম।
তারপরে ধানের গোলাটা একটু ফুল দিয়ে সাজাবো, তো একটু ফুল গাছ নিয়ে নিলাম, ফুল দিয়ে এখানে সাজিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে আমার বাড়িটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।